বাংলাদেশের পাশে পাকিস্তান।
ইরান-যুক্তরাষ্ট্র সংঘাতের পরিণাম বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে আকাশ এখন যুদ্ধের কালো মেঘে আচ্ছন্ন।
কি মধ্যপ্রাচ্যের আসতে পারে কঠিন সিদ্ধান্ত।
দীর্ঘ কয়েক দশকের বৈরিতা ছাপিয়ে ইরান ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখন এক ভয়াবহ সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারস্য উপসাগরের দিকে শক্তিশালী নৌবহর পাঠানোর ঘোষণার পর তেহরানও পাল্টা হুঁশিয়ারি দিয়েছে। তারা জানিয়েছে, তারা যে কোনো ধরনের যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ইরানি কর্তৃপক্ষ সাফ জানিয়ে দিয়েছে, যদি তাদের ওপর কোনো ধরনের সামরিক হামলা চালানো হয়, তবে তার পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ এবং এর প্রভাব পুরো অঞ্চলের ওপর পড়বে। তেহরানের প্রাণকেন্দ্র ইনকেলাব স্কয়ারে একটি বিশাল বিলবোর্ড স্থাপন করা হয়েছে, যেখানে একটি বিধ্বস্ত মার্কিন বিমানবাহী রণতরীর ছবি ও রক্তমাখা মার্কিন পতাকার অবয়ব ফুটিয়ে তোলা হয়েছে। সেখানে ফার্সি ও ইংরেজি ভাষায় লেখা হয়েছে যে, যারা বাতাস রোপণ করে তারা ঝোড়ো হাওয়া কুড়াবে। এই প্রতীকী বার্তার মাধ্যমে ইরান বিশ্বকে বুঝিয়ে দিচ্ছে যে তারা মার্কিন সামরিক শক্তির সামনে মাথা নত করতে রাজি নয়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, যে কোনো উস্কানিমূলক পদক্ষেপের বিরুদ্ধে তারা ব্যাপক এবং অনুশোচনাযোগ্য প্রতিক্রিয়া দেখাবে। মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সতর্ক করে বলেছেন, মার্কিন এই সামরিক মহড়া ও হুমকি পুরো অঞ্চলের নিরাপত্তাকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে। এই অস্থিতিশীলতা কেবল ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা বিশ্বব্যাপী প্রভাব ফেলবে। বিশেষ করে ইউরোপীয় দেশগুলোকে সতর্ক করে দিয়ে তেহরান বলেছে, তারা যেন বাইরের কোনো শক্তির উস্কানিতে পড়ে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসিকে সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করার মতো কোনো হঠকারী সিদ্ধান্ত না নেয়। ইরান মনে করে এ ধরনের পদক্ষেপ পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে এবং কূটনৈতিক আলোচনার সব পথ বন্ধ করে দেবে। এদিকে ইরানের এই কঠোর অবস্থানের পেছনে তাদের মিত্র শক্তিগুলো বা প্রতিরোধের অক্ষের পূর্ণ সমর্থন রয়েছে। ইরাকের কাতায়েব হিজবুল্লাহ ইতিমধ্যেই হুমকি দিয়েছে, ইরানে হামলা হলে তারা মার্কিন ও ইসরায়েলি স্থাপনায় সর্বাত্মক আক্রমণ শুরু করবে। একইভাবে লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুথি বিদ্রোহীরাও যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে। হুথির পক্ষ থেকে প্রকাশিত একটি ভিডিওতে মার্কিন রণতরী ও বাণিজ্যিক জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করার ইঙ্গিত দেওয়া হয়েছে, যা বিশ্ব বাণিজ্য ও জ্বালানি সরবরাহের ক্ষেত্রে বড় ধরনের শঙ্কা তৈরি করেছে। বিদেশের সঙ্গে যখন এই রণহুঙ্কার চলছে, তখন ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতিও অত্যন্ত নাজুক। গত ডিসেম্বর থেকে শুরু হওয়া দেশব্যাপী বিক্ষোভে ইরান এখন টালমাটাল। বিক্ষোভ দমনে দেশটির বিচার বিভাগ ও নিরাপত্তা বাহিনী অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। গত তিন সপ্তাহ ধরে দেশটিতে ইন্টারনেট পরিষেবা প্রায় সম্পূর্ণ বন্ধ করে রাখা হয়েছে। ফলে সাধারণ মানুষের জীবনযাত্রাও স্থবির হয়ে পড়েছে। ইরানি কর্তৃপক্ষের দাবি, বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসী ও দাঙ্গাবাজরা দেশের সম্পত্তি নষ্ট করছে এবং অস্থিরতা ছড়াচ্ছে। Human rights activist news agency বা হারানা দাবি করেছে, বিক্ষোভে এ পর্যন্ত প্রায় ষোড় হাজার মানুষ নিহত হয়েছে এবং একচল্লিশ হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও ইরান সরকারের দেওয়া তথ্যানুযায়ী নিহতের সংখ্যা এর চেয়ে অনেক কম, তবুও তারা স্বীকার করেছে যে কয়েক হাজার মানুষ এই অস্থিরতায় প্রাণ হারিয়েছে। ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেন মহসেনিয়েজেই স্পষ্টভাবে জানিয়েছেন, বিক্ষোভের দায়ে অভিযুক্তদের প্রতি কোনো ধরনের দয়া দেখানো হবে না। তিনি একই সঙ্গে যারা এই সংকটকালীন সময়ে যুক্তরাষ্ট্রের সাথে আলোচনার প্রস্তাব দিচ্ছেন তাদের কড়া সমালোচনা করে বলেছেন, বিশ্বাসঘাতক শত্রুর সাথে সমঝোতা করার কোনো সুযোগ নেই। অন্যদিকে ইন্টারনেট ব্ল্যাকআউটের কারণে সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে।
সরকার ব্যবসায়ীদের জন্য সীমিত আকারে ইন্টারনেট ব্যবহারের সুযোগ দিলেও তার জন্য কঠোর শর্ত আরোপ করা হয়েছে। সাংবাদিকদের ক্ষেত্রেও একই ধরনের কড়াকড়ি চলছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, কেবল জাতীয় নিরাপত্তা কাউন্সিলের অনুমতি পেলেই ইন্টারনেট সংযোগ পুনরায় চালু করা হবে, তবে তার কোনো নির্দিষ্ট সময়সীমা জানানো হয়নি। সামগ্রিকভাবে ইরান এখন এক দ্বিমুখী সংকটের মুখোমুখি। একদিকে মার্কিন সামরিক অভিযানের হুমকি ও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অন্যদিকে দেশের ভেতরে সাধারণ মানুষের ব্যাপক অসন্তোষ ও বিক্ষোভ। ইরান সরকার বর্তমানে অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে এবং বাইরের আক্রমণ প্রতিহত করতে তাদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করছে। তবে এই উত্তপ্ত পরিস্থিতি শেষ পর্যন্ত একটি পূর্ণাঙ্গ যুদ্ধের রূপ নেবে নাকি কূটনৈতিক কোনো পথে সমাধান আসবে, তা নিয়ে বিশ্ব রাজনীতিতে গভীর উদ্বেগ বিরাজ করছে। মধ্যপ্রাচ্যের এই অস্থিতিশীলতা যদি দীর্ঘস্থায়ী হয়, তবে তা বিশ্ব অর্থনীতি ও জ্বালানি বাজারে এক বিশাল বিপর্যয় ডেকে আনতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। সহিংসতা চান না ট্রাম্প, দোষ চাপালেন ডেমোক্র্যাটদের ওপর। যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যে অভিবাসন বিরোধী অভিযানের সময় দুইজন নিহত হওয়ার ঘটনায় দেশজুড়ে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। এই প্রেক্ষাপটে হোয়াইট হাউস জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোনোভাবেই রাস্তায় সহিংসতা বা প্রাণহানি চান না। তবে একই সঙ্গে এই ঘটনার দায় ডেমোক্র্যাট নেতৃত্বের ওপর চাপিয়েছে ট্রাম্প প্রশাসন। সোমবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, যুক্তরাষ্ট্রের রাস্তায় মানুষ আহত বা নিহত হোক, এমনটা কেউই চায় না। তিনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্পও সহিংসতার বিপক্ষে। শনিবার মিনিয়াপোলিসে ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট বা আইসি, অভিবাসন ও সীমান্ত নিয়ন্ত্রণ সংস্থা, এর অভিযানের সময় গুলিতে নিহত হন সাঁইত্রিশ বছর বয়সী অ্যালেক্স প্রেটি। তিনি একজন মার্কিন নাগরিক ও নিবন্ধিত নার্স ছিলেন। এই ঘটনাকে হোয়াইট হাউস দুঃখজনক ট্র্যাজেডি হিসেবে বর্ণনা করেছে। নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে লেভিট বলেন, একজন সন্তানের মৃত্যু যে কতটা কষ্টের তা কল্পনাও করা কঠিন। তবে সহানুভূতির বক্তব্যের পর হোয়াইট হাউস ভিন্ন সুরে কথা বলে। লেভিট অভিযোগ করেন, মিনেসোটার ডেমোক্র্যাট নেতৃত্বের ইচ্ছাকৃত বিরোধিতার কারণেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেছে। তিনি গভর্নর টিম ওয়ালজ এবং মিনিয়াপোলিসের মেয়র জ্যাক বোফ্রেকে দায়ী করেন। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেও আইসি এজেন্টদের নিরাপত্তা না দেওয়ার জন্য স্থানীয় প্রশাসনের সমালোচনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ঘটনার সময় স্থানীয় পুলিশ ঘটনাস্থলে থাকলে পরিস্থিতি ভিন্ন হতে পারত। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায়, আইসি কর্মকর্তারা এক ব্যক্তিকে মাটিতে ফেলে ধস্তাধস্তি করছেন। পরে একাধিক গুলি করা হয়। সিবিএস নিউজ জানায়, প্রেটির কাছে একটি বৈধ আগ্নেয়াস্ত্র ছিল, তবে তিনি সেটি ব্যবহার করেছিলেন কি না তা নিশ্চিত নয়। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে মিনিয়াপোলিস সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে। স্থানীয় নেতারা ঘটনার নিন্দা জানিয়েছেন। উল্লেখ্য, প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে মিনিয়াপোলিসে আইসি সম্প্রতি জোরালো অভিযান শুরু করে। স্থানীয় প্রশাসনের আপত্তি সত্ত্বেও সশস্ত্র ও মুখোশধারী এজেন্ট নামানো হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। বিশ্বকাপ না খেললে পাকিস্তানের সম্ভাব্য ক্ষতি ও প্রভাব। টি টোয়েন্টি বিশ্বকাপ টোয়েন্টি ছাব্বিশ থেকে পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান ও স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি জানিয়েছেন, আসন্ন বিশ্বকাপে অংশগ্রহণ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী শুক্রবার বা সোমবারের মধ্যে ঘোষণা করা হতে পারে। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে মহসিন নকভি বলেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে এক ফলপ্রসূ বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আইসিসি সংক্রান্ত বিষয়গুলো প্রধানমন্ত্রীকে জানানো হয়েছে এবং তিনি সব বিকল্প বিবেচনা করে সিদ্ধান্ত নিতে নির্দেশ দিয়েছেন। এর আগে বাংলাদেশ নিরাপত্তাজনিত কারণে ভারতে গিয়ে গ্রুপ পর্বের ম্যাচ খেলার অনিচ্ছা প্রকাশ করলে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি তাদের আবেদন প্রত্যাখ্যান করে। পরে বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়। পিসিবি চেয়ারম্যান ও পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি আইসিসির সিদ্ধান্তকে দ্বৈত মানদণ্ড বলে আখ্যা দেন। তার অভিযোগ, নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগ থাকা সত্ত্বেও বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় স্থানান্তরের আবেদন প্রত্যাখ্যান করে আইসিসি দেশটির সঙ্গে অন্যায় আচরণ করেছে। গত সপ্তাহে অনুষ্ঠিত আইসিসি বোর্ড সভায় বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কায় স্থানান্তরের পক্ষে একমাত্র পাকিস্তানই ভোট দেয়। উল্লেখ্য, এর আগে বিসিসিআই ও পিসিবির মধ্যে হওয়া সমঝোতা অনুযায়ী পাকিস্তান তাদের সব ম্যাচ শ্রীলঙ্কায় খেলার কথা রয়েছে। সম্ভাব্য ক্ষতি ও প্রভাব। টি টোয়েন্টি বিশ্বকাপ বর্জন করলে পাকিস্তান বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে। প্রতিটি অংশগ্রহণকারী দল আইসিসি থেকে প্রায় ফাইভ লাখ মার্কিন ডলার পাওয়ার সুযোগ হারাবে। এছাড়া ম্যাচ সংক্রান্ত আয় ও পুরস্কার মূল্য প্রায় টোয়েন্টি লাখ ডলার পর্যন্ত হতে পারে। পাশাপাশি আইসিসির মিডিয়া স্বত্ব থেকে প্রাপ্ত সম্ভাব্য থ্রি কোটি পঁয়তাল্লিশ লাখ মার্কিন ডলারও ঝুঁকির মধ্যে পড়তে পারে। চলমান অর্থনৈতিক সংকটে পাকিস্তান ক্রিকেট বোর্ডের ওপর আর্থিক চাপ আরও বাড়বে বলে মনে করা হচ্ছে। আইসিসি অনুমোদিত কারণ ছাড়া কোনো দল টুর্নামেন্ট বর্জন করলে কঠোর পদক্ষেপ নিতে পারে। পাকিস্তানের ক্ষেত্রে সম্ভাব্য শাস্তির মধ্যে রয়েছে আর্থিক জরিমানা, ভবিষ্যৎ আইসিসি ইভেন্টে অংশগ্রহণে নিষেধাজ্ঞা, দ্বিপাক্ষিক সিরিজ স্থগিত, এশিয়া কাপ থেকে বাদ পড়ার ঝুঁকি ও পাকিস্তান সুপার লিগে পিএসএল বিদেশি খেলোয়াড়দের জন্য এনওসি বাতিল। পাকিস্তান না খেললে সুযোগ পাবে কে? যদি পাকিস্তান আনুষ্ঠানিকভাবে টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ায়, আইসিসি নিয়ম অনুযায়ী পরবর্তী সর্বোচ্চ র্যাঙ্কিংধারী দলকে অন্তর্ভুক্ত করা হবে। সেক্ষেত্রে উগান্ডা পাকিস্তানের স্থানে গ্রুপ এতে সুযোগ পেতে পারে। গ্রুপ এতে রয়েছে ভারত, নামিবিয়া, যুক্তরাষ্ট্র ও নেদারল্যান্ডস। উগান্ডা এর আগে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিয়েছিল। পাপুয়া নিউগিনির বিরুদ্ধে জয়লাভ করা এই দলের আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজ ও নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচে হারের রেকর্ড রয়েছে। শেষ পর্যন্ত পাকিস্তান বিশ্বকাপে অংশ নেবে কিনা বা শুধুমাত্র ভারতের বিপক্ষে ম্যাচ বর্জন করবে, তা সরকারের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর নির্ভর করছে।